Hello everyone, welcome back to my YouTube channel. তো আজ আমি আমার বাপের বাড়িতে এসেছি আর ওখানের বসন্তচণ্ডী মন্দিরে পুজো করাতে গিয়েছিলাম আমি আর আমার মেয়ে মিলে। কারণ আমি মেলার সময় তো আসতে পারি না, তখন আমার মেয়ের পরীক্ষা থাকে বলে। তাই আমি এই অ্যানুয়াল এক্সাম যখন শেষ হয়ে যায় এই মার্চে আমি আসি প্রত্যেকবার, আর এসেই বসন্তচণ্ডীর মন্দিরে যাই মায়ের পুজো দিতে। আর এই মন্দিরের এই সমস্ত কিছু মেলাতে যেসব ছবি করেছিল এগুলো সব দেখতে খুব ভালো লাগে। আগেতে তো মেলা দেখতাম, বিয়ের পর আর দেখাই হয় না, সেজন্য পুরনো স্মৃতি। ভোলেনাথ শিবশঙ্কর, এটা হচ্ছে নাড়ুগোপাল, আর এই মা কালী, আর এদিকে মা দুর্গা। যদিও এখন ফটোগুলো আর বেশি ইয়ে নেই, কারণ অনেক দিন হয়ে গেছে, মাঘ মাসে মেলাতে তখন ছিল এগুলো, আর আমি এখন এই মার্চে এসেছি, ফাল্গুন মাসে, তো অনেকটাই সব নষ্ট হয়ে গেছে। তবুও ভালো লাগে ঘুরে ঘুরে দেখতে। কুম্ভকর্ণর খাওয়া, বাপরে খুব সুন্দর লাগছে। আর এই তখন তো মেলার পরিবেশটা খুব সুন্দর থাকে, কত দোকান বসে। তবে আমি ফেসবুক থেকে ভিডিওতে সবই দেখি, ভালো লাগে। যা হোক ফেসবুকটা আছে, এর মাধ্যমে অনেক কিছুই দেখা যায় দূরে থাকলে মন খারাপও লাগে। তো এই সব ছবিগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরা হয়তো আগেই দেখেছো, তো বারবার দেখে নিও। বামদেব এটা, আর এই যে মহাকালী, এটা শ্রীকৃষ্ণ আর ভাল্লুক আছে, আর এটা শিব পার্বতী। আর এই যে তখনকার দিনের ইংরেজ আমলের একটা অত্যাচারের কাহিনী এখানে ফুটে উঠেছে। বাপরে, বাঘটা যা সুন্দর করেছে, খুব ভালো লাগে দেখতে। আর এই যে মা বসন্তচণ্ডীর মন্দিরের পুরো এলাকাটা। বিকেলের দিকে এখানে আসি, তবে সকালের দিকেও আসি পুজো করাতে। আর এটা হচ্ছে ভৈরব মন্দির, এই যে বাবা ভৈরব, ভৈরবের ভেতরটা।
আমার মেয়ের খুব ইচ্ছা থাকে যে মেলার সময় একবার আসার, কিন্তু মেলার সময় আসাটা হয় না, কারণ মাঘ মাসের 9 তারিখে মেলা শুরু হয়, তার কিছুদিন পরেই অ্যানুয়াল এক্সাম থাকে আমার মেয়ের, সিবিএসসিতে পড়ে তো তখনই হয়, তো সেই জন্যই আসা হয়ে ওঠে না। আর তোমরা তো জানোই আমি আসামে থাকি। Okay, tata, bye bye.